Arpita মুখোপাধ্যায়ের যে টালিগঞ্জের ফ্ল্যাট, তার সংস্কারের কাজ শুরু হয়েছে। কোন সময়ে এই সংস্কারের কাজ শুরু হয়েছে? যেই সময় বিকাশ ভবনের বাইরে চাকরিহারা শিক্ষকরা বসে রয়েছেন, লাগাতার আন্দোলন চালাচ্ছেন তাদের চাকরি ফিরে পাওয়ার জন্য, ঠিক সেই সময় অর্পিতা মুখোপাধ্যায় নিজের ফ্ল্যাট
সংস্কার করছেন।
সালটা দু হাজার বাইশ, তারিখ বাইশে জুলাই গ্রেফতার করা হয় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়কে। কি কারণে গ্রেফতার করা হয়? শিক্ষক দুর্নীতি মামলায় তারা দুজনেই জড়িত রয়েছে, এই অভিযোগে সিবিআই তাদের দুজনকে গ্রেফতার করে। এরই মাঝে অর্পিতা মুখোপাধ্যায় অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়ের যে বান্ধবী, তার দুটি ফ্ল্যাট থেকে প্রায় পঞ্চাশ কোটি টাকা পাওয়া যায় এবং কোটি কোটি টাকার সোনার গয়না উদ্ধার করা হয়। অর্পিতা মুখোপাধ্যায়ের টালিগঞ্জের যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাট থেকে বাইশ কোটি টাকা উদ্ধার করা হয়, এছাড়া সোনার গয়না যেমনটা বললাম। তবে আড়াই বছর পর পাঁচ লক্ষ টাকার বন্ডে জামিন দেওয়া হয় এই অর্পিতা মুখোপাধ্যায়কে। এরই মাঝে জানা যাচ্ছে সূত্র মারফত যে অর্পিতা মুখোপাধ্যায়ের যে টালিগঞ্জের ফ্ল্যাট, তার সংস্কারের কাজ শুরু হয়েছে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কোন সময়ে এই সংস্কারের কাজ শুরু হয়েছে। যেই সময় বিকাশ ভবনের বাইরে চাকরিহারা শিক্ষকরা বসে রয়েছেন, লাগাতার আন্দোলন চালাচ্ছেন তাদের চাকরি ফিরে পাওয়ার জন্য এবং পুলিশের হাতে মার খেতে হচ্ছে, ঠিক সেই সময় অর্পিতা মুখোপাধ্যায় নিজের ফ্ল্যাট
সংস্কার করছেন।
অর্পিতা মুখোপাধ্যায় জামিন পেলেও এখনো জেলবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এখন প্রশ্ন উঠছে, এত টাকা কোথা থেকে অর্পিতা পাচ্ছেন, যেখানে দাঁড়িয়ে দক্ষিণ কলকাতার এই অভিজাত আবাসনের যে ফ্ল্যাট রয়েছে সেই ফ্ল্যাট সংস্কারের কাজ বা দায়িত্ব তিনি সামলাতে পারছেন। বিস্তারিত আপডেটের জন্য চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় সৌমদীপের সঙ্গে প্রীতি, দ্য ওয়াল, কলকাতা।